আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের ব্রয়লারের বয়স সপ্তম দিন চলছে। আজকে আপনাদেরকে আমাদের ফার্মের আরেকটি তথ্য দিচ্ছি, সেটি হচ্ছে লাইটিং এবং খাবার এবং পানির পাত্র, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চাইলে আপনাদের খামারে এইভাবে খাবার পাত্র এবং লাইটিংয়ের ব্যবস্থা রাখতে পারেন। আমরা যেভাবে করে থাকি লাইটিং এবং খাবার পাত্র, পানির পাত্র। প্রথমে আমি বলি লাইটিংয়ের বিষয়টা। যেহেতু সপ্তম দিন, এখনও ব্রুডিং পিরিয়ড পার হয়নি, এই সপ্তম দিনে কিন্তু এখনও ব্রুডারগুলো অন আছে। আমাদের ব্রুডার আছে মোট পাঁচটি, এর মধ্যে চারটি ইলেকট্রিক ব্রুডার আর একটি গ্যাস ব্রুডার। তো যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন ব্রুডারগুলো, মাঝখানে একটা গ্যাস ব্রুডার আর পাশে দুইটা দুইটা চারটা ইলেকট্রিক ব্রুডার। ইলেকট্রিক ব্রুডারের পাশাপাশি আমরা কিন্তু এইভাবে একটি করে বাল্ব দুইশো ওয়াটের এভাবে পুরোটি পুরো খামার জুড়ে যেখানে যেখানে দেওয়া প্রয়োজন দিয়ে দিয়েছি। এটির কারণ হচ্ছে ব্রুডারের নিচেই শুধু বাচ্চা থাকবে না, এই যে সিঙ্গেল বাল্বগুলো আছে এখানে কিন্তু প্রায় একশোর মতো বাচ্চা বসে আছে, প্রতিটা বাল্বের নিচে কিন্তু বাচ্চা আছে। এতে করে হয় কি, সম্পূর্ণ যে ঘর আছে বা ব্রুডিংয়ের যে জায়গা আছে সেখানে কিন্তু বাচ্চা থাকে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, পুরো ঘর জুড়েই কিন্তু বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি আমাদের এই চারটি ব্রুডারই থাকতো তাহলে কিন্তু ব্রুডারের নিচেই সবসময় বাচ্চা জ্যাম লেগে থাকতো, এতে করে পাইলিংয়ের একটি সম্ভাবনা থেকে যেত। তো এই যে ব্যবস্থা ব্যবস্থাপনা, আপনারা চাইলে কিন্তু আপনাদের খামারে এটি করতে পারেন। এতে কিন্তু আমরা অনেক সুফল পেয়েছি এবং এখন পর্যন্ত এটার সুফল কিন্তু পাচ্ছি। যেহেতু দিনের বেলা আমরা গ্যাস ব্রুডার ইউজ করছি না, দিনের বেলা গ্যাস ব্রুডারের প্রয়োজন নেই, কারণ ওয়েদার টেম্পারেচার এখন কিছুটা বাড়তির দিকেই আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন দুইটা টিন, এটা আমরা টিন দুটো রাতের বেলা ইউজ করি। রাতের বেলায় আমরা কাঠের তুষ দিয়ে, কাঠের ভুসি, কাঠের বা কাঠের গুঁড়ো দিয়ে সো মিলে যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা টিনগুলো ভর্তি করে আগুন ধরিয়ে দিই। এতে করে টেম্পারেচার আরেকটু বৃদ্ধি পায়। তো এইভাবে যদি আপনারা ঘরে যদি লাইটিংয়ের ব্যবস্থা করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা গ্রোথ এবং বাচ্চার যে চলাফেরা মুভমেন্ট আছে খুব সুন্দর থাকবে। বাচ্চাগুলো গাদাগাদি হবে না এবং বাচ্চাগুলো চলাফেরা করতেও স্বাচ্ছন্দ্য বোধ করবে।
এই হচ্ছে লাইটিংয়ের অবস্থা গেল। তারপরে ব্যাপার যে বিষয়টি হচ্ছে, এই বিষয়টি হচ্ছে খাবার পাত্র এবং পানির পাত্র। এই যে বিষয়টি, আমরা খাবার পাত্র এবং পানির পাত্র আমি সবসময় এই দুটি জিনিসের ভিতর জোর দিয়ে থাকি। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি যেটা দেখেছি আমার খামারে, খাদ্যের পাত্র এবং পানির পাত্র যদি পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়ে থাকে, বাচ্চা কখনোই কেট হয় না। এটা আমি এটা এতে আমি নিজে পরীক্ষিত। খাবার পাত্র এবং পানির পাত্র খামারে যতই দিবেন ততই এর জন্য উপকারিত উপকারিত উপকারিতা আছে। খাবার পাত্র এবং পানির পাত্র যখন আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ থাকবে, তখন কিন্তু মুরগি মুরগি বা মুরগির বাচ্চা যেখানেই যাবে সেখানেই কিন্তু সে খাবার খাবার এবং পানি পেয়ে যাবে এবং সে স্বাচ্ছন্দ্য বোধ স্বাচ্ছন্দ্যভাবে খাবে। তো আপনারা চাইলে এই যে আমি যেভাবে দিয়েছি সিরিয়াল অনুযায়ী, একটি খাবার পাত্র এবং একটি পানির পাত্র, একটি খাবার পাত্র, একটি পানির পাত্র, ঠিক পুরো ঘর এইভাবে সাজিয়ে দিয়েছি যাতে করে আমার কোনো বাচ্চা পানির অভাবে বসে না থাকে বা খাবার অভাবে বসে না থাকে। কারণ ওরা যেহেতু বাচ্চা, হয় কি যখন একটা দুর্বল বাচ্চা খেতে যায়, খেতে পারে না, তখন সে কিন্তু বসে থাকে, সে আর খেতে পারে না। যারা সবল আছে তাদের সাথে ফাইট করে কুলিয়ে উঠতে পারে না, তখনই বাচ্চাগুলো কিন্তু কেট হয়ে যায়। তো খাবার পাত্রের দিকে এইভাবে আপনারা সবসময় নজর দিবেন, পানির পাত্রের দিকে এবং লাইটিংয়ের দিকেও আপনারা নজর দিবেন আশা করছি। তো খামারি ভাইদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনাদের আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো ভিডিও তৈরি করে আপনাদেরকে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।